নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করতে চলেছি সেটা ইনহেলারের ব্যবহার কিভাবে করা দরকার, কি বিষয় বৃত্তান্ত ইত্যাদি। আপনারা যারা নতুন দর্শক ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। সাবস্ক্রাইবে যদি অল বোতাম টেপেন তাহলে সবথেকে প্রথম ভিডিও আপনি পাবেন। আর যারা পূর্ণ দর্শক লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার ভালোবাসা দিয়ে যাচ্ছেন ওনাদের অশেষ ধন্যবাদ। প্রচুর মানুষের এই ইনহেলার দেওয়ার প্রয়োজন পড়ে, ডাক্তারবাবুরা দিয়ে থাকেন। কিন্তু আমরা আমাদের সমাজে দেখেছি যে ইনহেলার লিখে দেওয়াটাই পেশেন্টের প্রতি যার কষ্ট পাচ্ছেন, বুকজনিত কষ্ট পাচ্ছেন, ওনাদের জন্য একটা আতঙ্ক হয়ে উঠে দাঁড়ায়। অনেকেই ধারণা করে নেন ইনহেলার একবার নিলে সারা জীবন চলবে, আর হবে না। কেউ মনে করেন ইনহেলার একবার চালু হয়ে গেলে অন্য কোনো ওষুধ আর কাজ করবে না। কেউ মনে করেন ইনহেলার এটা অ্যাডিকটিভ, এবং এই আকার প্রকার এইরকম আছে বলে মানুষের মনে প্রচুর ভয় থাকে। আর এটা একটা পরিসংখ্যান মানুষ। আর একটা পরিসংখ্যান মানুষ, ওনারা ইনহেলার ডাক্তারবাবু লিখেছেন, ওনারা নিয়ে নেন, হয়তো কেমিস্টের কাছে বা কারোর কাছে বুঝলেন যে কিভাবে নেওয়া দরকার, সেই নেওয়ার পদ্ধতিটা ঠিক হয় না, যার জন্য দীর্ঘদিন ইনহেলার নিচ্ছেন কিন্তু কিছু কাজ হচ্ছে না। কাজ না হওয়ার পিছনে কারণ হচ্ছে যে ইনহেলার ঠিক বুকে, আমার ইনহেলার দ্বারা যে ওষুধটা পাঠানোর প্রয়োজন সে বুকে ঠিক পৌঁছাতে পারছে না, যার জন্য ইনহেলারের উপকারিতা পাওয়া যায় না। এবার ইনহেলারকে নিয়ে একটা আতঙ্ক করার কোনো কারণ নেই। ধরুন কাশির জন্য আমরা যদি কফ সিরাপ খেয়ে থাকি, তো কফ সিরাপ খেতে গেলে তো বোতল দিয়ে আমরা খাবো না, হয়তো একটা ছিপির উপরে যে মেজারিং ক্যাপ থাকে সেটা দিয়ে আমরা নেবো, নাহলে চামচের মারফতে মেপে কিন্তু আমরা কফ সিরাপের ব্যবহার করি। ঠিক সেরকমই ইনহেলার দেখতে এরকম আকার প্রকার আকৃতি এরকম করা হয়েছে। এই ক্যানিস্টার ওই বডি স্প্রের মতন জিনিস, এর বাইরে তো আর কিছু নেই, এ খুব সিম্পল জিনিস। আর এর যে কভার আছে প্লাস্টিকের, এই কভারটা এইভাবে এইরকম এই জন্যে করা হয়েছে। আর এই কভারটা হলো ধরুন চামচ বা আপনার ওই মেজারিং ক্যাপ, এর মধ্যে ওষুধ আছে এবং সেই ওষুধটা আমার বুকে যাতে পৌঁছে যায় তার জন্য এই আকার আকৃতি প্রকৃতি এরকম তৈরি করা হয়। সেটা প্রেস করলে স্প্রে বেরোয় একটা, এই স্প্রেটা দৌড় দূরত্ব হচ্ছে এইটুকু, এত দূর যায়, ঠিক আছে। এবার এইটা তখনই দেওয়া হয় যখন আমার প্রয়োজন বুকে লাঙ্গের মধ্যে, ফুসফুসের মধ্যে আমি যাতে ওষুধ আমার ঠিকঠাক পৌঁছাতে পারি। এবার অনেক মানুষ সাধারণত মুখে দিয়ে টিপে ছেড়ে দেন, কিন্তু মুখে দিয়ে টিপে ছেড়ে দিলে কি হবে, ওটা তো মুখ আর আলজিভের মধ্যেই থেকে গেল, সেই ওষুধটা নিচে নামলোই না। অর্থাৎ আমি যেটা দেখাতে চাইছি যে ইনহেলার নেওয়ার সঠিক পদ্ধতিটা, এই ধরুন ইনহেলার এইভাবে নিলাম, আর এই গলাটা উপরের দিকে করতে হবে, কারণ আমাদের শ্বাসনালী এরকম ব্যাকা আছে, মুখের দিকে আসে। এই গলা যদি আমরা উপরে করি তাহলে এটা এইভাবে সোজা হয়ে যাবে, অর্থাৎ এই ওষুধটা ভেতরে যেতে ইজি হবে। এক নম্বর। দু নম্বর, ইনহেলার নেওয়ার আগে আমাদের নিঃশ্বাস বাইরে ছেড়ে দিতে হয়, এরকম বাইরে ছেড়ে দিলাম এইভাবে, যেরকম পুরো বুকের হাওয়া খালি করে দিলাম, ইনহেলারটা প্রেস করলাম, প্রেস করার সাথে সাথে খুব জোর নিঃশ্বাস এর মধ্যে দিয়েই টানতে হবে ভেতরে, যাতে আমাদের নিঃশ্বাসের সাথে ওষুধটা ট্রাভেল করে ফুসফুসের ভেতর অব্দি চলে যায়। আর নিঃশ্বাসটা তখন বন্ধ করে রাখতে হবে, মনে মনে 10 গুনতে হবে, তারপরে নাক দিয়ে আমরা নিঃশ্বাস ছাড়বো। কারণ যে ইনহেলারটা আমরা ব্যবহার করেছি, যেটুকু পরিমাণ ওষুধ গেছে তার 8 থেকে 12% লাং নেয়, সেটা আবার রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে ফেরত চলে আসে। অর্থাৎ যাদের লাংয়ের অসুবিধা থাকে তাদের নিশ্চয়ই তার সাথে সাথে নাকেরও আপার রেসপিরেটরি ট্র্যাক্টেরও অসুবিধা থাকে। তাহলে ওয়েস্ট প্রোডাক্ট, যে নিঃশ্বাস আমি বাইরে ছাড়ছি সেটাও আবার আপার রেসপিরেটরি ট্র্যাক্টে ব্রাশিং করতে করতে চলে আসে, তো ওয়েস্ট প্রোডাক্টটাও কিছুটা আমাদের হলেও কাজে লেগে যায়। এটা হলো সঠিক ইনহেলার নেওয়ার পদ্ধতি। এবার ইনহেলার কেন বা এর কি উপযোগিতা, এটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করছি। আজকের মতন এখানেই শেষ করলাম। আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, খুশি থাকুন।